মডেল থেকে কিন্তু আমাদের একটা প্রশ্ন আসে বর্ণালী বিষয়ে। সেই বর্ণালী বিষয়ে যে কোনো ইলেকট্রন কোন শক্তি স্তর থেকে কততম শক্তি স্তর ফিরে আসলো এবং কততম শক্তি স্তর থেকে কততম শক্তি স্তরে চলে গেল, সেই সাপেক্ষে আমাদের যে বর্ণালী বিষয়ক অঙ্ক আসে, সেই অঙ্কের সূত্র কিন্তু আমাদের লিখতে হয় 1 divided by lambda equal to nu equal to R H ব্র্যাকেটের ভিতরে 1 divided by n1 square minus 1 divided n2 square। সেক্ষেত্রে আমাদের এটা হলো কি তরঙ্গ দৈর্ঘ্য, নিউটা হলো কি কম্পাঙ্ক এবং আর এসটা হলো কি রিডবার্গ ধ্রুবক। এই রিডবার্গ ধ্রুবকটা হলো একটা কনস্ট্যান্ট মান। আর n1 এবং n2 যেটা আমাদের লিখতে হবে, বুঝতে হবে, সেটার জন্য কি আমাদের n1 এর মানটা সবসময় হবে কোনটা, ছোট মানটা, অর্থাৎ n2টা। এই দুইটা মান আমরা যদি বসাতে পারি, চিনতে পারি কিভাবে, n1টা হবে কততম কক্ষপথে ফিরে আসলো আর n2টা হবে কোথায় থেকে ফিরে আসলো। অর্থাৎ খুব সহজভাবে আমরা এখানে দেখতে পাচ্ছি যে n তম শেল থেকে ইলেকট্রন ফিরে আসতেছে l তম শেলে, অর্থাৎ n হলে সেটার কততম কক্ষপথ হয় 1 2 3 4, অর্থাৎ n এর মান হবে 4। তাহলে 4 থেকে ফিরে আসতেছে কত, 2। তাহলে বড় মানটা হবে n2 এর মান আর ছোট মানটা হবে n1 এর মান। ক্লিয়ার? যদি বর্ণালী বিষয়ে কোনো অঙ্ক আসে সেক্ষেত্রে বড় মানটা হবে n2 এবং ছোট মানটা হবে n1। এই মানটা চেনার পরে যদি আমরা বসিয়ে দিতে পারি তাহলে খুব সহজে আমরা অঙ্কটা করে নিতে পারবো। ওকে।